নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি প্রতিদিনের মতন আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে paneer khichuri। তা khichuri তো আমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে আজ আমি বানাবো paneer khichuri। খেতে ভীষণই ভালো হয়। এটা মানে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, আর এটা সরস্বতী পুজো স্পেশাল উপলক্ষে আমি এটা বানিয়েছি। তা তোমাদেরকে সরস্বতী পুজোর অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। তা আজকে আমি যেই রেসিপিটা তোমার তৈরি করব তোমাদের মধ্যে, সেই রেসিপির উপকরণগুলো তোমাদেরকে একবার সবার প্রথমে আমি দেখিয়ে নিই। তাহলে চলো উপকরণগুলো দেখে নাও। দেখো, এখানে আমি সবজি নিয়ে নিয়েছি কিছু। এখানে আছে আলু, আলুকে দেখো আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে গাজর, গাজরকে আমি এইভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আছে বিনস, আছে মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আছে ফুলকপি। ফুলকপিটাকে আমি আগে থেকে গরম জলে ভাপিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে পোকামাকড় থাকতে পারে, সেটাও বেরিয়ে যাবে। নানান রকম ওষুধপত্র দিয়ে এই ফুলকপিগুলো এখন চাষ করা হয়, তার জন্য আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, এতে করে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর এখানে আজকে মানে রেসিপির মেন উপকরণ হচ্ছে paneer। পনিরকে আমি দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আছে গোবিন্দভোগ চাল, আছে মুগের ডাল। মুগের ডালটা আমি আগে থেকে ভেজে রেখেছি, কেননা এটাও দেখাতে গেলে ভিডিও আমার অনেক বড় হয়ে যাবে। আর ডাল আর চাল আমি সম পরিমাণে নিয়েছি। এখানে তিনশো গ্রাম ডাল আছে, তিনশো গ্রাম চাল আছে। আর এখানে আছে হচ্ছে চিনে বাদাম, তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো। এখানে আছে চিনি, এখানে আছে ঘি, আর এখানে আছে হচ্ছে জিরে ধনে গুঁড়ো, আমি শুকনো খোলায় মানে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে গরম মশলা, এখানে আমি মানে বন্ধ করে রেখে দিয়েছি কেন গন্ধটা চলে যাবে। এখানে আছে ডুমো করে কেটে রাখা নারকেল, আর এখানে আছে কোরানো নারকেল, আদা বাটা, আর এখানে ফোড়নের জন্য আছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। তাহলে সবার প্রথমে আমি এবার কি করব, মুগ ডালটাকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দেবো। তাহলে চলো চলে যাই গ্যাসের কাছে। দেখো বন্ধুরা, ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে বড় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি। দেখো জল ফুটছে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল।
দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব লবণ, একটু সামান্য লবণ দেব। লবণটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডালটা। ডালটা আমি আগে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়ে তারপরে আমি চাল দেব, কেননা যেহেতু গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আমি আগে ডালটা ফুটিয়ে নেব, সিদ্ধ করে নেব। আর তেল আর লবণ দিলাম। ডালে যে কোনো ডাল সিদ্ধ করার সময় একটু তেল দিয়ে দেবে, দেখবে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর এই পনির খিচুড়িটা কিন্তু শুধু সরস্বতী পুজো উপলক্ষে নয়, যে কোনো পুজো পাঠে বা নিরামিষ দিনে কিন্তু এই খিচুড়িটা বানাতে পারে। এর সঙ্গে আলাদা করে কোনো আর তরি তরকারি বা ভাজা পোড়া কিছুই লাগে না, ভীষণই ভালো হয় খেতে। এটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর রান্না করতে করতে আবার একটা কথা বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আমি ডালটাকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে পরবর্তী স্টেপে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি পরবর্তী স্টেপে ফিরে এলাম। এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি আরেকটা গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়ে দিয়েছি। আমি সবার প্রথমে সবজিগুলো যেহেতু ভেজে নিতে হবে, সবার প্রথমে আমি পনিরটা ভেজে তুলে নেব। আর অফ ক্যামেরায় বাদ বাকি সবজিগুলো আমি ভেজে তুলে নেব, কারণ আমি তো তোমাদেরকে উপকরণ দেখিয়ে নিয়েছি। আর বাদ বাকি সমস্ত সবজি ভাজা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি পনিরটা ভেজে নিয়ে সেই তেলেই বাদ বাকি সবজিগুলো অফ ক্যামেরায় ভেজে নেব। প্রথমে আমি পনিরটা ভেজে নিচ্ছি। পনিরের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। পনিরটা আমি ভেজে লাল লাল করে ভেজে তুলে নিয়ে সবজিগুলো ভেজে নেব। দেখো পনিরটা আমি ভেজে তুলে নিয়েছি, তার সঙ্গে সবজিগুলো আমি ভেজে নিয়েছি, ফুলকপিও ভেজে নিয়েছি, বিনস, গাজর আর আলু। এইদিকে দেখো ডালটাও কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ডাল প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চাল ধুয়ে রেখেছিলাম, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে সমপরিমাণে চাল দিলাম আর ডাল দিলাম। ডাল চালটা তোমরা কিন্তু চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তবে সমপরিমাণে ডাল চালটা দিলে পরে khichuri কিন্তু খেতে ভীষণই স্বাদ হয়। আর বন্ধুরা, এই paneer khichuri তোমরা আগে কখনো খেয়েছো কিনা আমি জানি না, তবে যদি না খেয়ে থাকো তবে একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে খেতে। পনিরের যে গন্ধটা খিচুড়ির মধ্যে মিলেমিশে গিয়ে দুর্দান্ত লাগে খেতে। এবার আমি চালটা ফুটে আসলে ভেজে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দেব। তা চালটা ফুটে আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখো চাল আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দেব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তার আগে আমি এর মধ্যে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেব এক চামচের মতো লবণ। লবণটা আমি পরে আবার দেব। দেখো চালটা তো ফুটে উঠেছে, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দেবো। আমি জলটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা আমি দেবো একটু। পরে যদি লাগে পরে আবার আমি জল দিতে পারবো, কেন জলটা আমি ফুটিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজি যে ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। এবার এই সবজি আর চাল ফুটে আসা অবধি আমি এটাকে রান্না করব। দেখো এইদিকে ডাল, চাল, সবজি সব সিদ্ধ হচ্ছে। আর আমি মটরশুঁটিটা দিতে ভুলে গেছিলাম, তাই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি ভাজাগুলো রিফাইন তেলে করেছি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। এবার আমি তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব পাঁচ ফোড়ন, ফোড়নের জন্য দেব পাঁচ ফোড়ন। এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা নারকেল। এই ডুমো করে কেটে রাখা নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই নারকেলটা খাওয়ার সময় যখন দাঁতে পড়বে না তখন খেতে ভীষণই ভালো লাগবে। এইভাবে নারকেল যদি খিচুড়িতে দেওয়া যায় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যে কোনো তরি তরকারিতে দিলেও কিন্তু ভালো লাগে, যে তরি তরকারিগুলো নারকেল দিয়ে আমরা করে থাকি। এবার নারকেলটা একটু লাল লাল করে ভাজবো। দেখো নারকেলটা ভাজা হয়ে গেছে। এবার আমি কোরানো নারকেলটা দিচ্ছি। কোরানো নারকেলটা দিলাম। আর এদিকে আমি দেব আদা বাটা। আদা বাটা আমি কিছুটা এই সেদ্ধর মধ্যে কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। এই কাঁচা আদার গন্ধটা কিন্তু খিচুড়িতে ভীষণই ভালো লাগে। আর আমি এবার ফোড়নে দিয়ে দেবো কিছুটা।
এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে দেবো চিনে বাদাম। তোমরা চাইলে কাজু কিশমিশও দিতে পারো, কিন্তু চিনে বাদামটা আমি এর মধ্যে চিনে বাদামটাই দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, কেননা এর মধ্যে আমি শুধু আদা বাটাই দিয়েছি, জিরে বাটা বা ধনে বাটা দিইনি, যার জন্য মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো টমেটোটা দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, কারণ টমেটোটা একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে। এবার আমি গ্যাসটা ওইদিকে বন্ধ করে দিলাম। এবার আমি এই মশলাটা ওই সিদ্ধ করে রাখা খিচুড়ির মধ্যে আমি মিশিয়ে দেবো। এবার মশলাটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি মশলাটা খিচুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। khichuri কিন্তু আমার প্রায় হয়ে এসছে, সবই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ডাল, চাল, সবজি সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব একটু চিনি, মানে খিচুড়িতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার আমি এর মধ্যে দেব চিনি, মানে সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখো ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো আগে। এবার পনিরটাকে আমি খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে চিনি দেবো। লবণটা আমি কম দিয়েছি এই কারণে, কেন ডাল সিদ্ধর সময়ও আমি কিন্তু লবণ দিয়েছি, আর সবজিগুলো যখন ভেজেছি তখনও আমি লবণ দিয়েছি, এই কারণেই লবণটা আমি কম দিলাম, পরে আমি চেক করে নেব। এবার আমি চিনিটা ভালো করে মিশিয়ে নেব। দেখো সব কিছু মেশানো হয়ে গেছে, আমার khichuri কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি বাদবাকি উপকরণগুলো দেব। এখানে আমি দেব ঘি, এবার দেব গুঁড়ো মশলা, ধনে জিরে কে আমি গুঁড়ো করে রেখে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখো ঘি আর গুঁড়ো মশলাও মেশানো হয়ে গেছে। সব শেষে আমি এর মধ্যে দেব একটু গরম মশলা। গরম মশলাটা আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গরম মশলাটা একটু মিশিয়ে নেব। khichuri আমার হয়ে গেছে, paneer khichuri। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, paneer khichuri আমার হয়ে গেছে। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন আমি ওপর থেকে একটু ধনে জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য, আর একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এই paneer khichuri আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে। আর আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখো তারা ফেসবুকের পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে নিও। আর বন্ধুরা, তো সাধারণ ভিউয়ার্সদের বলছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার শেষে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটা লাইক তোমা তোমাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু, আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।